আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই, সফর জেলে যেতে গেলে তখন আমরা কোনো সামান বা কাপড় চোপড় বা এক্সট্রা কিছু জিনিসপাতি আমরা নিতে পারবো কিনা, বা হাতে কোনো টাকা পয়সা কিছু নিতে পারবো কিনা। তো ভাই, এখানে কথা হচ্ছে, যদি আপনারা সফর জেলের মাধ্যমে যান তাহলে আপনারা কোনো কিছুই নিতে পারবেন না। আপনাদের কাপড় চোপড় বা আপনাদের লাগেজ এগুলো নেওয়া সম্ভব নয়। শুধু আপনারা নিতে পারবেন আপনাদের মোবাইল ফোন। মোবাইল ফোন যদি একটা হয় তাহলে সবচেয়ে ভালো হয়, যদি দুইটা হয় তারপরও নেওয়া যায়, কিন্তু একটা হলে সবচেয়ে ভালো হয়। কারণ দুইটার মধ্যে কিন্তু আপনার রিস্ক থেকে যায়, যদি বাই চান্স একটা ফোন আপনাদের কাছ থেকে নিয়ে যায় তাহলে কিন্তু সমস্যা হতে পারে, লস আপনারই হবে। তারপর টাকা পয়সার ক্ষেত্রে আপনারা কিছু টাকা পকেটে রেখে দিবেন, যেন আপনাদের যে কোনো বিপদ আপদে কাজে লাগতে পারে। তো এই দুইটা বিষয় আপনারা মাথায় রাখবেন। তৃতীয় যে বিষয় হচ্ছে, আপনারা কোনো সামান নিতে পারবেন না। জাস্ট আপনি যে কাপড় চোপড় পরে যাবেন ওই কাপড়ে আপনার ওইখানে থাকতে হবে। এক্সট্রা কোনো ব্যাগেজ বা কাপড় আপনার নিতে পারবেন না। যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট নেবেন, আর যদি না থাকে তাহলে এখানে তো আর কোনো কিছু করার নেই। তাহলে আপনাদেরকে সেই হিসেবে কন্ট্যাক্ট করে আমাদের সফর জেলের ব্যবস্থা করে দিতে হয়। আর যারা সফর জেলের মাধ্যমে দেশে যাবেন আর যারা সফর জেলের মাধ্যমে দেশে যাবেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। বর্তমানে রেট কম আছে, তো দ্রুত যোগাযোগ করুন। আমরা কিন্তু প্রতিনিয়তই লোকজন পাঠাচ্ছি, প্রতিনিয়তই আমাদের এখানে গাড়ি আসতেছে। তো যারা আপনারা সফর জেলের মাধ্যমে দেশে যাবেন তারা কন্ট্যাক্ট করুন। আর আমরা সরাসরি পুলিশের কাছে ধরিয়ে দিই, আমরা সরাসরি গাড়িতে উঠিয়ে দিই। তো এই কথাটা মাথায় রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।